আমি শুরুতে মহাগ্রন্থ আল কোরআনের সূরা আল মাইদার সাতাশ নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের কোরবানির কথা তুলে ধরেছেন, তাদের কোরবানির ইতিহাস বর্ণনা দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী ও রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেক নবী ও রাসূলের উপর আল্লাহ রব্বুল আলামিন কোরবানির বিধান রেখেছেন। প্রত্যেক নবী ও রাসূল কোরবানি করেছেন, কিন্তু কোন কোন নবীর কোরবানির সিস্টেম ছিল ভিন্ন, আর আমাদের কোরবানির সিস্টেমও কিন্তু ভিন্ন। কেউ জান দ্বারা কোরবানি দিত, কেউ মাল দ্বারা কোরবানি দিত, কেউ পশু দ্বারা কোরবান দিত। এর একটা জ্বলন্ত প্রমাণ হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিলের কোরবানি থেকে শুরু হয়েছে পৃথিবীর কোরবানির ইতিহাস। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীতে আসার পরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার জীবন সঙ্গিনী হিসাবে গঠন করার পরে এই পৃথিবীতে আদম হাওয়া ব্যতীত আর কোনো মানুষ নাই, কোনো মানুষের আনাগোনা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আল্লাহ তাআলা জোড়া জোড়া সন্তান দান করতেন। একটা জন্মগ্রহণ করত ছেলে সন্তান, আর একটা মেয়ে সন্তান। এইভাবে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জোড়া জোড়া সন্তান হতো। কিন্তু তৎকালীন নিয়ম অনুযায়ী এক একটা বিধান ছিল, প্রয়োজনের খাতিরে বিধানটা ছিল, প্রথম ঘরের যেই সন্তানগুলো জন্মগ্রহণ করেছে, প্রথম ঘরের যে সন্তানটা জন্মগ্রহণ করেছে, দ্বিতীয় গর্ভের যেই কন্যা সন্তানটি জন্মগ্রহণ করেছে তার সঙ্গে তার বিবাহ দিত। এভাবে প্রথম জোড়ার সাথে দ্বিতীয় জোড়ার এইরকম বিবাহ সিস্টেম ছিল তখন। কিন্তু এই সিস্টেমের পরিপ্রেক্ষিতে এই সিস্টেমের পরিপ্রেক্ষিতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। এ হাবিল তার ঘর হাবিলের সঙ্গে জন্মগ্রহণ করেছিল লিজা, কাবিলের সাথে জন্মগ্রহণ করেছিল আকলিমা। হাবিল এই নিয়ম অনুযায়ী এই নিয়ম অনুযায়ী বিবাহ সিস্টেম হচ্ছে হাবিল লিউজাকে বিবাহ করবে, কাবিল না হাবিল বিবাহ করবে আকলিমাকে, আর কাবিল বিবাহ করবে লিউজাকে। এটা ছিল সিস্টেম। আর এক গর্ভের মানে এক এক জোড়ার সাথে, মানে যেই দুই ভাই বোন একসাথে জন্মগ্রহণ করেছে তাদের একজনের সাথে আরেকজনের বিবাহ তৎকালীন ছিল হারাম। এই বিবাহের সিস্টেমটা তখন ছিল হারাম। এবার যখন হাবিল কাবিল বড় হচ্ছে, ওইদিকে আকলিমা এবং লিউজা বড় হচ্ছে। আকলিমা ছিল সুন্দরী আর লিউজা ছিল কালো, আর হাবিলের বাগে পড়েছে। তৎকালীন নিয়ম অনুযায়ী হাবিল তো প্রথম ঘরের সন্তান, প্রথম যেই জোড়া সন্তান জন্মগ্রহণ করেছিল সেই জোড়া সন্তানের ভিতরে হাবিল ছিল আপনার, হাবিল ছিল প্রথম ঘরের সন্তান, আর কাবিল ছিল দ্বিতীয় জোড়ার সন্তান। সেই নিয়ম অনুযায়ী কাবিল বিবাহ করবে লিওজাকে, হাবিল বিবাহ করবে আকলিমাকে। এখন সেই সিস্টেম অনুযায়ী তাদের বিবাহর যখন বয়সে উপনীত হলো, তারা যখন উভয় যখন বিবাহের সমবয়স্ক হলো, এবার কাবিল মানে নিতে রাজি নাই। কারণ এই জন্য কাবিল মানি নাই নাই তার সঙ্গে যেই তার ভাগে যেই বোনটি পড়েছে সেই ছিল লিওজা, সেই ছিল কালো। মানে তার সাথে একসাথে, মানে কাবিলের সাথে জন্মগ্রহণ করেছিল আপনার আকলিমা, আর হাবিলের সাথে জন্মগ্রহণ ছিল লিউজা। কিন্তু এখন নিয়ম অনুযায়ী তো একজন বিয়ে করতে হবে কালোকে, একজন বিবাহ করতে হবে সুন্দরকে। প্রথম ঘরের সন্তান দ্বিতীয়বার মেয়েকে বিবাহ করতে হবে। সেই অনুযায়ী কাবিলের বাগে পড়ছে লিউজা, তার কালো বোনটি,
আর হাবিলের বাগে ছিল আকলিমা। এটি পড়েছে। এখন দুইজন যখন বিবাহের জন্য প্রস্তুত নিচ্ছে, এখন হাবিল তো রাজি আছে, কারণ তার বাগে সুন্দরী বোনটি পড়েছে। কাবিল রাজি নয়। তারা দুই ভাই বোন যখন দুই ভাই যখন হাবিল কাবিল যখন ঝগড়া লেগে যায়, বলো কাবিল বলছে না, আমি লিওজাকে বিবাহ করব না, আমার সঙ্গে যেই বোনটি জন্মগ্রহণ করেছে আকলিমা, আমি তাকে বিবাহ করব। কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বিধান অনুযায়ী তাকে বিবাহ করা তার জন্য হারাম। সেই বিধানে হারাম ছিল, কিন্তু সে আল্লাহর বিধান মানে নিতে রাজি নয়। তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দুই পুত্র হাবিল এবং কাবিলকে বলছে, তোমরা দুইজন আল্লাহর রাস্তা কোরবান করো, যার কোরবানিটা কবুল হবে সেই আকলিমা আকলিমাকে বিবাহ করবে, তার সুন্দরী বোনটিকে বিবাহ করবে। এবার দুইজন আল্লাহর রাস্তা কোরবান করবে। আপনার হাবিল সেই দুম্বা, তার অনেক অসংখ্য দুম্বা ছিল, সেই অসংখ্য দুম্বা থেকে বাছাই করে হাবিল যেই দুম্বাটি হৃষ্টপুষ্ট ওই দুম্বাটি বাছাই করে আল্লাহর রাস্তা কোরবান করার জন্য প্রস্তুত করলেন। আর কাবিল সেই ছিল সেই ছিল আপনার সেই গম গম চাষ করত, সেই গম থেকে ভালো ভালো গমগুলো বাছাই করে যেগুলো নষ্ট গম সেইগুলো আল্লাহর রাস্তা কোরবান করার জন্য সেই প্রস্তুত করে নিল। সম্মানিত প্রিয় হাজিরিন, এখান থেকে শিক্ষা আছে। এই হাবিল কাবিল কোরবান থেকে আমাদেরকেও কিছু শিক্ষা নিতে হবে। এবার কাবিল পেশ করলো, তার যত গম ছিল ওই গমগুলোর যেগুলো পোকামাকড় খেয়ে ফেলছে সেই গমগুলো সেই বস্তা ভরে আল্লাহর রাস্তা সেই কোরবান দিবে। আর হাবিল তার যত উট ছিল, যত যত দুম্বা ছিল, ওই দুম্বাগুলো থেকে যেটা হৃষ্টপুষ্ট, যেটা সবচেয়ে ভালো, সেটা আল্লাহর রাস্তা কোরবান দিবে। এবার দুইজন মাঠে হাজির হয়ে গেল কোরবানি করার জন্য। তৎকালীন কোরবানির সিস্টেম ছিল, যার কোরবান কবুল হবে আকাশ থেকে আগুন এসে তার কোরবানকে জ্বালিয়ে দিবে। এটা ছিল কোরবান কবুল হওয়ার একটা সিস্টেম। এবার দুইজন লাড়কি জোগাড় করল। লাড়কি জোগাড় করে হাবিল তার দুম্বাকে হাত পা বেঁধে সেই লাড়কির উপর বেঁধে রেখেছে। কাবিল তার পচা গমের পচা যে গমগুলো আছে এগুলো বস্তা ভরে এভাবে লাড়কির উপর রাখছে। দুইজন একসাথে রাখলো। একসাথে রাখার পরে এবার আকাশ থেকে আগুন এসে হাবিলের দুম্বাকে জ্বালিয়ে দিল। তার মানে হাবিলের কোরবান কবুল হইল। বলেন না সুবহানাল্লাহ। আর কাবিলের কোরবান কবুল হলো না। কাবিলের কোরবান যখন কবুল হলো না, এবার কাবিল হাবিলকে বলে, আমি তোমাকে হত্যা করব। সে তো দেখছে এখন সুন্দরী বোনটা আপনার হাবিলের বাগে গেছে, কাবিল এখন কালো বোনকে সেই পেতে হবে, শরীয়তের নীতি অনুযায়ী সেই লিউজাকে বিবাহ করতে হবে। কিন্তু সেই আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে রাজি হলো না। আল্লাহ তাআলা ওই আকাশ থেকে যে আগুন দিয়ে হাবিলের দুম্বাকে জ্বালিয়ে দিয়েছে, জ্বালিয়ে দিয়ে আল্লাহ তাআলা ওই দুম্বাকে উঠিয়ে নিয়েছে জান্নাতে। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতে উঠিয়ে নিয়ে এই জান্নাতে আল্লাহ তাআলা এই দুম্বাকে লালন পালন করে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পুত্র ইসমাইলকে জবাই করতে গেছে, ওই সময় ওই কঠিন পরিস্থিতির মধ্যে আল্লাহ তাআলা ওই হাবিলের ওই দুম্বাকে এনে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের জায়গা শুয়াই দিয়ে আর ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জবাই থেকে বাঁচিয়ে দিলেন না। বলেন না সুবহানাল্লাহ। দেখেন আল্লাহর কত কুদরত, কত রহস্য।
প্রিয় হাজিরিন, এখান থেকে আপনাকে আমাকে শিক্ষা নিতে হবে, যেটি ভালো জিনিস সেই জিনিসটা আল্লাহ কবুল করে, পচা জিনিস আল্লাহ কবুল করে না। কাবিল হাবিলকে হাবিল কাবিলকে বলছেন, ভাই তোমার কোরবানি এই জন্য কবুল করা হলো না, তুমি আল্লাহর রাস্তা তোমার যেই গমগুলো আছে তুমি পচাগুলো আল্লাহর রাস্তা কোরবান করলে। পচা জিনিস কি আল্লাহ নেয়? পচা জিনিস আল্লাহ নেয় না। আর আমি যত আমার দুম্বা ছিল সব দুম্বাগুলো থেকে বাছাই করে যেই দুম্বাটা শ্রেষ্ঠ ওই দুম্বাটা হৃষ্টপুষ্ট, ওই দুম্বাটা আমি আল্লাহর রাস্তা কবুল করেছি। এখন বলো আল্লাহ তাআলা কার কোরবানি কবুল করবে? আল্লাহকে পচাটা কবুল করবে না ভালোটা কবুল করবে? আমার কথা বুঝেন নাই? কি পচাটা কবুল করবে না ভালোটা কবুল করবে? তাহলে কাবিলের কোরবানি কবুল কি জন্য হয় নাই? সেই পয়সা জিনিস দিয়ে কোরবানি দিছে, এখন দোষ চাপাইছে কার উপরে? হাবিলের উপরে। দোষ চাপাইছে কার উপরে? হাবিলের উপরে। তখন হাবিল বলছে, ভাই তুমি যদি ভালো জিনিস কোরবান দিতে আল্লাহ তোমার কোরবান কবুল করতো। এখন তুমি নিজে চিন্তা করে দেখো। এখন কাবিল হাবিলকে বলছেন, কি বলছেন সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের আল্লাহ তাআলা সেই কথাটা তুলে ধরেছেন। আল্লাহ তাআলা সূরা আল মাইদার সাতাশ নম্বর আয়াতে সেই ঘটনা বৃত্তান্ত বর্ণনা দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদাম বিল হক। আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, আর তুমি আর তুমি তাদের নিকট আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কোরবানির কোরবানির ঘটনা বিস্তারিত বর্ণনা করে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্রের কোরবানির ঘটনা যথাযথভাবে বর্ণনা করে দাও। এটা আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলছেন, যেন আমাদেরকে বলতে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল কাবিল কিভাবে কোরবানি করলো, তাদের কোরবানি কিভাবে কবুল হলো হলো না, এই বিষয়টা আমাদেরকে বর্ণনা করার জন্য আল্লাহ তাআলা বিশ্বনবীকে অর্ডার করেছেন। সেই কাহিনী শোনানোর কথা বলছেন, আর এখন আমি সেই কাহিনীটা আপনাদেরকে শোনাচ্ছি, কারণ আপনি যেন খারাপ পশু দিয়ে যেন কোরবান না করেন। অনেকেই দাম কম পাবে এর জন্য খারাপ পচা, লেজ কাটা, শিং নেইওয়ালা, তারপরে যেগুলো অসুখ বিসুখ আছে ওই গরু টোকায় কম দামে। এরকম আমাদের দেশে অনেক লোক আছে না নাই? অনেক লোক আছে না? অনেক লোক আছে, কিন্তু তাদের কোরবান কি কবুল হবে? তাদের কোরবান কবুল হবে না। যারা সুদের টাকা, ঘুষের টাকা দিয়ে কোরবান করবে, অবৈধ পথে উপার্জনের টাকা দিয়ে কোরবান করবে, তাদের টাকা আল্লাহ রব্বুল আলামিন তাদের কোরবান অ্যাকসেপ্ট করবে না, গ্রহণযোগ্য হবে না, কারণ এইগুলো পচা টাকা।
এগুলো অবৈধ টাকা, এইগুলো দিয়ে আপনি যদি লক্ষ লক্ষ টাকার গরু কিনে কোরবান দেন, সেই গরু কোরবান আল্লাহ তাআলা কবুল করবে না, কারণ সেইগুলো অবৈধ টাকা। যেইভাবে খারাপ পচা জিনিস কোরবান দেওয়ার কারণে কাবিলের কোরবান কবুল হয় নাই, আপনি অবৈধ টাকা উপার্জনের খারাপ পশু দিয়ে যদি আপনি কোরবান করেন, নষ্ট অসুখ বিসুখ আলা গরু দিয়ে যদি আপনি কোরবান করেন, আল্লাহ তাআলা আপনার কোরবানও কবুল করবে না। তারপরে আল্লাহ পাক বলছেন,
ইজ করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির।
ইজ করবা কুরবানান, তারা দুইজন যখন কোরবানি করলো আল্লাহর রাস্তা, কে? হাবিল কাবিল, তারা দুইজন যখন কোরবান করলো, ফাতুকাব্বিলা মিন আহাদিহিমা, আল্লাহ তাআলা তাদের দুইজনের একজনের কোরবানি কবুল করলো। কার কোরবানি? হাবিলের কোরবান কবুল করলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখির, আর অপরজনের কোরবান কবুল করলো না, কাবিলের কোরবান কবুল করলো না।
যখন কাবিলের কোরবান কবুল হলো না,
তখন কাবিল হাবিলকে বলেন, ক্বালা লাআকতুলান্নাক, আমি অবশ্যই তোমাকে হত্যা করব। কাবিল হাবিলকে বলে, কারণ তার কোরবান যখন কবুল হলো না, সেই বলে কি আমি অবশ্যই তোমাকে হত্যা করব। তখন হাবিল কাবিলকে বলেন,
ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ তাআলা মূলত যারা মুত্তাকি, যারা তাকওয়াবান, তাদের কোরবান কবুল করে। বলেন সুবহানাল্লাহ।
কি সুন্দর কথা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা করে দিচ্ছেন। এবার যখন কাবিল বলছে আমি অবশ্যই তোমাকে হত্যা করব, হাবিল বলছে আল্লাহ তো মুত্তাকিদের কোরবান কবুল করে। এবার যখন কাবিল হাবিলকে যখন বলছেন,
লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
হিংসা বশীভূত হয়ে তুমি যদি আজ আমাকে হত্যা করার জন্য আমার দিকে তোমার হাত বাড়াও, তাহলে আমি কিন্তু তোমাকে হত্যা করার জন্য তোমার প্রতি আমার হাত বাড়াবো না, কেননা আমি সৃষ্টিকুলের মালিক আল্লাহকে ভয় করি।
হাবিল কাবিলকে বলছেন, তুমি যদি আজ আমাকে হত্যা করার জন্য আমার দিকে তোমার হাত অগ্রসর করো। হাবিল বলছেন, আমি আমার হাতকে তোমাকে হত্যা করার জন্য অগ্রসর করব না। হাবিল কাবিল বলছেন, তুমি যদি আমাকে হত্যা করতে চাও, হত্যা করার জন্য এগিয়ে আসো, কিন্তু আমি তোমাকে হত্যা করব না, কারণ আমি বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহকে ভয় করি। এই কথা যখন বলেছে, কারণ আমাদের দেশে কেউ যদি বলে আমি তোমাকে হত্যা করব, সেই যদি নিশ্চিত জানে এই লোক আমাকে হত্যা করার জন্য আসবে, তখন এও চিন্তা করে আমাকে হত্যা করবে, কখন সুযোগ পাবে, আমি দেখি তার আগে সুযোগ নিয়ে এরে হত্যা করতে পারে কিনা। কথা বলেন, কেউ যদি আপনার দিকে দা সেরে নিয়ে আসে, তখন আপনিও চিন্তা করেন না আমিও খালি হাতে যাব না, আমিও তাকে শেষ করব। কথা এই কথা এরকম আমরা করি কি করি না? অথচ কাবিল যখন হাবিলকে বলছে আমি অবশ্যই তোমাকে হত্যা করব, এটা অবশ্য হত্যা করব জানার পরেও সে বলছেন আমি তোমাকে হত্যা করব না, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আসো, কারণ আমি তো ভয় করি কেবলমাত্র আল্লাহকে। এখান থেকে একটা শিক্ষা নিতে হবে। আল্লাহ রাসূলের একজন সাহাবী সে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, দুইজন লোক যখন মারামারি করলো, দুইজন লোক যখন একজন অপরজনকে হত্যা করলো, এখন এখানে দোষটা কার? এখন দোষটা কার কার হবে? কারণ আপনি আমাকে হত্যা করার জন্য এসেছেন, এখন আমিও আপনাকে হত্যা করব। এখন আল্লাহ রাসূল বলছেন দুইজন যদি মৃত্যুবরণ করে, দুইজন যদি হত্যার শিকার হয়, উভয় লোক জাহান্নামী হবে। উভয় লোক জাহান্নামী হবে। আপনি একজনকে হত্যা করেছেন, হত্যা করার কারণে তার সমস্ত পাপ আপনার ঘাড়ে যাবে, সমস্ত পাপ যে হত্যা করছে তার ঘাড়ে যাবে, কিন্তু আপনি যে তাকে হত্যা করার জন্য এসেছেন, আপনি আপনি যদি তাকে না ফুসলেছেন, আপনি বুঝছি তাকে হত্যা করেন না, আপনি ধমকি ধমকি দিতেন, এক এক এই দিমু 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 আরোগ্য দিয়ে লাঠুস করি, কথা বলেন না, কথা সে তোমার না কয় এই দিয়ে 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 দিয়ে, কিন্তু আসলে এত কিছু করে না, তো ওই যে রাগের বসে দিয়ে দিয়ে মারি ওকে মারিয়া তারা শেষ করে দেয়। এরকম লোক আমাদের দেশে আছে। তাহলে এত যদি এতারে না হুলাইতো, এত গিয়ে এতারে মারত। কথা বলেন, একজন একজনের মানে ফুসলানের কারণে না আরেকজন তাকে হত্যা করছে। এখন আল্লাহ বলছে এখানে এই দুই লোকে জাহান্নামী হবে, কারণ এত যদি এতারে না ভুলাইতো, না যদি না চাইতে চেতাইতো, এই লোক এই লোককে হত্যা করতো না।
সুতরাং প্রিয় হাজিরিন, এখান থেকে স্পষ্ট হন, কেউ যদি, কারণ ইসলাম আগে কাউকে আক্রমণ করে না, আগে আক্রান্ত হয় তারপরে আক্রমণ করে। ইসলাম আগে কাউকে হত্যার জন্য এগিয়ে যায় না। কেউ যদি আপনাকে একটা দেয়, ইসলাম তাকেও একটা দেওয়ার আদেশ দিয়েছে।
কিন্তু প্রিয় হাজিরিন, এই যখন হাবিল কাবিল যখন হাবিলকে এই কথা বলছেন, এবার পরবর্তী আয়াতে সূরা আল মাইদার উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা সেই ঘটনা বর্ণনা দিচ্ছেন।
ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন।
আপনার হাবিল কাবিলকে বলছেন, আমি বরং চাইব তুমি আমার গুনাহ ও তোমার গুনাহ বোঝা একাই তোমার কাঁধে তোমার মাথার উপর উঠিয়ে নাও, আর তুমি জাহান্নামের অধিবাসী হয়ে পড়ো। মূলত এটা হচ্ছে জালেমদের কর্মফল। কাবিলদের বলছেন হাবিলকে হত্যা করবে, তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমি তোমাকে হত্যা করব না, আমি চাই তুমি যদি আমারে হত্যা করো আমার পাপ এবং তোমার পাপ তোমার ঘায়ে চলে যাবে। এমনকি তুমি যেন আমাকে হত্যা করবে, এই হত্যা করার কারণে তোমার ঠিকানা হবে জাহান্নাম, আর জালেমদের জন্য এটাই যথেষ্ট জাহান্নাম প্রতিফল। দেখেন কি মাধুর্য ভাষায় হাবিল কাবিলকে বলছে। তারপরে এবার যখন দুইজন মুখামুখি হয়ে গেল, কাবিল হাবিলকে হত্যা করার জন্য অগ্রসর হচ্ছে, আল্লাহ তাআলা সেই কথা মহাগ্রন্থ আল কোরআন বলে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন,
ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন।
শেষ পর্যন্ত কাবিলের কুপ্রবৃত্তি তার নিজের ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো। সেই কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে ফেলছে। কাবিল তার ভাই হাবিলকে হত্যা করার পরে যখন হত্যা করলো, হত্যা করার পরে কারণ সেই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। কারণ সেই তো এবার তার কাবিল হাবিলের ভাইয়ের যে পাপ করছে এই পাপের সমস্ত ভাগই কাবিলের কাঁধে যাবে। সে এবার সত্যিকারই আপনার হাবিলকে ঘাড় মটকে একবারে পাথর একটা দিয়ে মেরে ফেলছে। যখন মেরে ফেলছে, মেরে ফেলার পরে এবার সেই অনুতপ্ত, হায় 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 আমি কি করলাম, আমার নিজের ভাইকে আমি হত্যা করে ফেলছি। এবার হাবিলকে দাফন করবে, কোথায় করবে, কিভাবে করবে, লাশ কি করবে, এই চিন্তাও কিন্তু কাবিলের মাথা নাই।
এই চিন্তা চেতনা, কাবিল এখন তার ভাইয়ের লাশ কি করবে, এই চিন্তা যখন করতেছে, আল্লাহ তাআলা একটা কাক পাঠালেন। কি পাঠালেন? একটা কাক ফাটালেন। সেই কথাও মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। সূরা মায়েদার একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, ফাবাসাল্লাহু গুরাবান ইয়াবআসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখি ক্বালা ইয়া লাইতা আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি فأواري سوءة أخي فأصبح من النادمين। আল্লাহ তাআলা একটা যখন কাক পাঠালেন, ওই কাকটি আরেকটা কাককে এইভাবে মাটি খুঁড়ে দাফন করতেছে, আর এই দৃশ্য কাবিল দেখতেছে। কে দেখতেছে? কাবিল দেখতেছে। দেখি চিন্তা করছে, হায় হায়, আমি কি এই একটা কাকের মতো, কাকের মাথা যে বুদ্ধি আছে আমার মাথাও এই বুদ্ধি নাই। সেই তার নিজ ভাইয়ের দেহকে সেই দাফন করতে পারছে না। তখন সেই মনে বড় আফসোস করলেন, হায় হায়, আমি আমার মাথায় এই বুদ্ধিটাও নাই। সেই তখন অনুতপ্ত হলো সেই তার ভাইকে হত্যা করার কারণে। সেই তার ভাইকে যখন হত্যা করছে, এর কারণে এই কাকের এই দৃশ্যটা দেখে তার মনের ভিতরে অনুতপ্ত হলো, দয়া হলো। এবার তখন কাবিল ওই কাক, একটা মরা কাককে একটা কাক এনে মাটি খুঁড়ে মাটি দিছে, উপরে সাবা দিয়ে দিয়ে যখন দিছে, এবার এটা দেখে দেখে আল্লাহ তাআলা এই কাবিলের মাথা বলছেন, তুমি এই তোমার ভাইকে এইভাবে মাটি দিয়ে এভাবে দাফন করো, না হয় এটা দুর্গন্ধ পচা এইভাবে অনেক দূরে ছড়িয়ে যাবে। তাহলে প্রিয় হাজিরিন,
দেখেন আপনাকে আমাকে এখান থেকে অনেক কিছু শিক্ষা নিতে হবে। কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে, সূরা নিসার তেরো তিরানব্বই নম্বর আয়াতে এসেছেন, আল্লাহ তাআলা বলেন,
ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা।
কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, ওমাইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান, কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, তার প্রতিফল হলো সেই জাহান্নামে যাবে। ফাজাযাউহু জাহান্নামা, সেই জাহান্নামে যাবে, খালিদান ফিহা, সেই সেইখানে চিরকাল থাকবে। ওয়া গাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবে, আল্লাহ তাআলা তার উপর ক্রোধ হবে। ওয়ালানাহু, আল্লাহ তাআলা তাকে অভিশাপ দিবে। ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, তার শাস্তি হিসাবে জাহান্নাম, আল্লাহ তাআলা তাকে বড় ধরনের শাস্তি দিবে। কেউ যদি অন্যায়ভাবে কোনো মুমিনকে হত্যা করে, তাহলে এর প্রতিদান জাহান্নাম, সেই জাহান্নামে চিরকাল থাকবে। আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবে, তাকে অভিশাপ দিবে এবং সেই চিরকাল এই জাহান্নামে থাকবে। আল্লাহ তাআলা তার জন্য বিরাট ধরনের শাস্তি রেখেছে। এর জ্বলন্ত প্রমাণ আমরা দেখতে পাই, কেউ যদি কাউকে হত্যা করে অন্যায়ভাবে, এর শাস্তি সেই দুনিয়াত পেতে হয়।